হ্যাঁ, আসসালামু আলাইকুম আমার অডিয়েন্স বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বিগত কয়দিন ধরে আপনাদের মাঝে আমি করতেছি না, কারণ আমার একটু সমস্যার কারণে। তো আজকে বিগত কয়দিন পর আপনাদেরকে আমি মিস করতেছি, তো আপনারা সবাই আমাকে মিস করতেছেন। তো ভাইয়েরা, আজকে আমি লাইভ করতে চলে এসেছি আপনাদের মাঝে কথা বলার জন্যে। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করবেন, পরিচিত হওয়ার চেষ্টা করবেন। তো আমিও আপনাদের সাথে দুঃখিত আপনাদের মাঝে, তো আমিও আপনাদের মাঝে একটু পরিচিত হওয়ার চেষ্টা করব। তো ভাইরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ ভাইরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন আর কি ভাইরা। তো বিগত আমি কয়দিন ধরে লাইভ করতেছি না, তো আজকে আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য এসেছি আমি আবারও। তো আবারও আপনাদের সাথে মজা করার জন্য আমি লাইভে চলে এসেছি। তো ভাইয়েরা, আপনারা সবাই অবশ্যই কমেন্ট করবেন। যদি আমার নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, আমার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করবেন। সবাই একটু আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু আপনাদের পাশে মনের মাঝে জায়গা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আমার পুরন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা সবাই আমার লাইভে এসেছেন। হ্যাঁ ভাইরা, আর যদি নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, তাহলে আমার সাথে পরিচিত হবেন, আমিও আপনাদের সাথে অবশ্যই পরিচিত হব। আর যদি নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়েরা। আমি আশা করব আপনাদের মাঝ থেকে এতটুকু। তো অবশ্যই যদি পুরনো বন্ধু হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। হ্যাঁ, আমিও আপনাদের মাঝে একটু পরিচিত হওয়ার চেষ্টা করব। আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন, আর আমিও আপনাদের মাঝে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই যদি কমেন্ট করেন অবশ্যই।
হ্যাঁ, একজন ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি ভালো আছি। তো ভাই হন বা আপু হন, তো আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে কি আপনি কি ভাই হন না আপু হন অবশ্যই কমেন্ট করে তাও জানাবেন। হ্যাঁ ভাইরা, আপনারা সবাই যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, আরেকজন ভাই কমেন্ট করেছেন হাই, তো ভাই আপনার কি অবস্থা তাও কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। হ্যাঁ, আরেকজন ভাই কমেন্ট করেছেন হাই, তো ভাই আপনি কেমন আছেন? তো আপনাকে আমার লাইফে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করবেন। তো কমেন্ট করলে আমিও আপনাদের মাঝে কথা বলার সুযোগ অবশ্যই পাবো। আর যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার সাথে পরিচিত হওয়ার চেষ্টা করবেন, আমিও আপনাদের মাঝে পরিচিত হওয়ার চেষ্টা করব। এতটুকু আশা রাখবো আপনাদের কাছ থেকে অবশ্যই। আর যদি আমার চ্যানেলে পুরনো বন্ধু হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি বিগত আজকে কয়দিন ধরে লাইভ করতেছি না, কারণ আমার একটু সমস্যার কারণে লাইভটুকু আমি হারিয়ে ফেলেছি। তো আজকে আমি আবারও, আগামীকাল থেকে আপনাদের মাঝে আমি আবারও লাইভ করার চেষ্টা করব রীতিমতো। তবে এরা আমার সাথে থাকবেন। তো আরেকজন ভাই আবারও কমেন্ট করেছেন ভাই, তো ভাই প্রথম কমেন্টটি করেছিলেন ইংলিশে, হাই দিয়েছেন। তো ভাই আমি অল্প কদ্দূর ইংলিশ তো আমি বুঝতে পেরেছি। তো ভাই আমি পুরোপুরি আপনার মানে যে এখন কমেন্টগুলো দিক করতেছেন, তো ভাই আমি কমেন্টগুলো আপনার কমেন্টগুলো পড়ে শোনাতে পারছি না, আমি তার জন্য দুঃখিত। তো আপনি অবশ্যই কমেন্টগুলো বাংলাতে করবেন। তো আর আপনি কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। অবশ্যই কমেন্ট ভালো কমেন্ট করেন আর খারাপ কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো আপনি পরবর্তী কমেন্টটা আবার বাংলাতে করবেন ভাই, আমি আশা রাখবো আপনার কমেন্টটুকু আবারও যেন আমার লাইভে আসে।
হ্যাঁ, আরেকজন ভাই কমেন্ট করেছেন, কি ভিডিও বানাচ্ছেন? হ্যাঁ, ভাই কমেন্ট করেছেন কি ভিডিও বানাচ্ছেন। অবশ্যই ভাইয়া আপনি আমার চ্যানেলে যাইলে দেখতে পারবেন আমি কি ভিডিও চ্যানেলে দিই, অবশ্যই আপনি দেখতে পারবেন। আর আপনার কি ভিডিও পছন্দ তাও কমেন্টে জানাবেন। তা আশা রাখবো আপনার পরবর্তী কমেন্টগুলো আমি যেন আমার লাইভে দেখতে পাই। তো বড় ভাই আবারও কমেন্ট করেছেন। হ্যাঁ, বড় ভাই করেছেন, তবে মনটা খারাপ। তো আলহামদুলিল্লাহ ভাইয়া, মন খারাপ হলে অবশ্যই মন ভালো করার চেষ্টা করব আমি, আপনার সাথে আমি মজা করবার চেষ্টা করব, আপনার যেন মনটা ভালো হয়ে যায়। ভাই বলছিলেন বাসি ভাই, তবে মনটা খারাপ। ভাইয়ের মনে হয় বাড়িতে ঝগড়া হয়েছেন, তাই না ভাইয়া? <laughs> তো ভাইয়ের কথা শুনে আমারও খারাপ লেগেছে। তো ভাই অনেক বড় মনের মানুষ, তো ভাইয়ের মনটা খারাপ, তো তারপরে আমার সাথে কমেন্টে কথা বলতেছে। তো ভাইয়া অবশ্যই কমেন্ট করবেন আপনি। না ভাই আবারও কমেন্ট করেছেন না ভাই। তো ভাই আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি। হ্যাঁ ভাই আবারও কমেন্ট করেছেন আরেকজন ভাই, ঝগড়া হয় নাই। হ্যাঁ ভাই কমেন্ট করেছেন, ভাইকে আমি একটা কথা জিজ্ঞাসা করবার ছিল, তো ভাই করেছেন করেন। তো ভাইয়া আপনার নামটা যেন কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সাথেও আমি কথা বলবো, আপনাদের সাথেও আমি মজা করব। হ্যাঁ ভাই কমেন্ট করেছেন ভাইয়ের নামটা মেহেদি। তো ভাইয়া খুব সুন্দর নাম। তো ভাই আপনি কি পড়াশোনা করেন নাকি? ভাই আপনি কি পড়াশুনো করেন?
হ্যাঁ ভাই, কমেন্ট করেছেন পড়াশোনা করি, তো আলহামদুলিল্লাহ, পড়াশোনা করলে ভালো কথা। তো অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। তো পড়াশোনা করলে অবশ্যই ভালো। তো ভাই, আপনাদের বাসা কোন জায়গায়? আর আপনি কোন ক্লাসে পড়েন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাই, কমেন্ট করেছেন বাসা সিলেট। তো ভাই, অবশ্যই আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন? আমার সিলেটি বন্ধু আরও কয়েকজন ছিল, তো বিগত আজকে কয়দিন ধরে আমি লাইভ না করার কারণে তো আমার সিলেটি বন্ধু আলিমকে আমি হারিয়ে ফেলেছি। হ্যাঁ ভাই, কমেন্ট করেছেন একাদশ। তো ভাই, আপনার মানে ক্লাস 10-এ পড়েন? তো ভাইয়ের কমেন্টটা আমি বুঝি নাই, একাদশ মানে আমি বুঝতে পারিনি। ভাইয়া, কমেন্টটুকু আবার করবেন অবশ্যই। হ্যাঁ ভাইয়া, ভাইয়া আবার কমেন্ট করেছেন ইন্টারমিডিয়েট। তো আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আপনারা পরিবারে কয়জন, আপনারা ভাই বোন কয়জন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার বাবা মা কি করে? হ্যাঁ, আমার লাইভে যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার পুরন বন্ধু আমার লাইভে এসে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভালোবাসার মানুষ। তো বিগত আমি লাইভ কদিন না করার কারণে আমার অনেক বন্ধু আলিমকে হারিয়ে ফেলেছি। তো আমি আমার বন্ধু আলিমকে আর হারাতে চাই না। তো অবশ্যই আমি প্রত্যেক দিন রাত 10টার সময় লাইভ করব, আপনারা সবাই আমার লাইভে আসবেন অবশ্যই।
হ্যাঁ ভাইরা, আপনারা সবাই ভাই বোন কজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাইরা, অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো, আপনাদের সাথেও আমি মজা করতে পারবো, আপনারাও আমার সাথে মজা করতে পারবেন। তা আমি বিগত কয়জন আমার লাইভে আছেন, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন। তো এক ভাই আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলতেছেন কমেন্টে, তো আমি আমার লাইভে আরেকজন বন্ধুরও সাপোর্ট পাচ্ছি না আমার সাথে কথা বলতে, মানে কমেন্টে কথা বলতেও দেখতেছি না। তো যদি আমার আপনাদের সাথে বন্ধু হওয়ার ইচ্ছা থাকে, আপনারাও আমার সাথে বন্ধু হওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট ভাই হিসেবে আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন ভাইয়েরা। তো আমার লাইভে যদি নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার চেষ্টা করবেন ভাইয়েরা। আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন। আমি আশা রাখবো আপনাদের কাছ থেকে এতটুক। তো আর আপনারা সবাই যদি আমার সাথে বন্ধুত্ব করতেন চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সাথেও আমি পরিচিত হতে পারবো, আপনারাও সবাই আমার সাথে পরিচিত হতে পারবেন। এটাই আশা রাখবো আপনাদের কাছ থেকে আমি। হ্যাঁ, আর আমার যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন বা পুরন বন্ধু হয়ে থাকেন, তাহলে কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলের পুরন বন্ধুগুলা আমার সাথে কথা বলতেন চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইয়েরা। কারণ আমি বিগত আজ 4-5 দিন ধরে লাইভ করতেছি না, তার কারণে আমি আমার বন্ধু আলিমকে হারিয়ে ফেলেছি। তো আমি আবারও আগের মতো প্রত্যেক দিন রাত 10টার সময় লাইভ করব, তো আপনারা সবাই লাইভে আসার জন্য চেষ্টা করবেন ভাইয়েরা। তো আজকে আমি এখন বেশি অনেকক্ষণ লাইভ করতে পারবো না, কারণ রাতও অনেক গভীর হয়ে গিয়েছে। তো আমি লাইভ থেকে বের হয়ে যাব, আর কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে, কিছুক্ষণ কথা বলবো, তো তারপর লাইভ থেকে বের হয়ে যাব।
তো আপনারা সবাই আগামীকাল আমার লাইভে আসার জন্য চেষ্টা করবেন রাত 10টার পরে। তো আমি আপনাদের কাছ থেকে এটুকু আশা রাখবো অবশ্যই। তার যারা আমার লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার লাইভটুকু কে কোন জেলা থেকে দেখতেছিলেন আর আমার লাইভটুকু আপনাদের কাছ থেকে কীরকম লাগছে। হ্যাঁ ভাইরা, কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোটো ভাই হিসাবে ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। তো আমি আশা রাখবো আপনাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো। অবশ্যই কমেন্ট করবেন ভাইয়েরা, কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার সাথে পরিচিত না হওয়ার চেষ্টা রাখেন তাহলে আমাকে একটি লাইক দিয়ে যাবেন। হ্যাঁ ভাইয়েরা, কমেন্ট করেন। কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। অবশ্যই কমেন্ট করবেন ভাইয়েরা। হ্যাঁ ভাইয়া, কমেন্ট করেন। কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। অবশ্যই কমেন্ট করবেন। তো ভাইরা, আপনারা সবাই আগামীকাল 10টার সময় আমার লাইভে আসার জন্য একটু চেষ্টা করবেন। তো আজকে আমি লাইভ থেকে বিদায় নেব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আপনাদের কাছ থেকে আজকে যে পরিমাণ ভালোবাসাটুকু পেয়েছি, আগামীকাল যেন আপনাদের কাছ থেকে এই পরিমাণ ভালোবাসা আমি পাই। অবশ্যই আগামীকাল আমার লাইভে আসার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।